নয়নপুর নামক একটি গ্রামে সরলা নামে একটি মেয়ে বাস করত। সরলা একটা দুঃখী মেয়ে ছিল, কারণ সরলাকে জন্ম দিতে গিয়ে তার মার অকাল মৃত্যু ঘটেছিল। সরলার মার মৃত্যুতে সরলার বাবা খুবই ভেঙে পড়েছিলেন, কারণ একা হাতে একটা ছোট্ট বাচ্চাকে সামলানো অনেক কঠিন ব্যাপার ছিল। সরলার মার মৃত্যুর কিছুদিন পরেই পাড়া প্রতিবেশীরা সবাই মিলে সরলার বাবাকে আরেকটি বিয়ে করিয়ে দেয়, কারণ বাচ্চা পালা এবং বাইরে কাজ করা দুটো একসাথে সরলার বাবা সামলাতে পারছিলেন না। সরলার বাবার বিয়ের কিছুদিন পর সরলার আরেকটি বোন হয়, তার নাম রাখেন কমলা। এভাবেই সরলা এবং কমলা একসাথে বড় হয়ে যায়। শুরু থেকেই সরলার মনে কোনো শান্তি ছিল না, কারণ সরলার সৎমা এবং তার বোন কমলা সবসময় তাকে অপমান করত আর খুবই নির্যাতন করত। কি রে সরলা, আজকে পানি নিতে এত দেরি করলি যে? তোর কি বাড়িতে কোনো সমস্যা হয়েছে? তুই এরকম ভাবে কথা বলছিস, মনে হচ্ছে তুই কিছুই জানিস না। জানিস না আমার বাড়িতে কত কাজ? তা তো জানি রে, তোর সৎ মা এবং তোর সৎ বোন তোকে যেই অত্যাচার করে, আমাকে যদি এতদিন করতো তাহলে কোন দিন বাড়ি ছেড়ে চলে যেতাম। আচ্ছা, তোর সৎ বোন এবং সৎ মা যে তোকে সারাদিন দিয়ে কাজ করায়, তোর বাবা এতে কি কিছু বলে না? বাবা আর কি বলবে বল, ঘরের চার দেয়ালের মধ্যে যা কিছু হয় সব কিছুই তো বাবার অজানাই থেকে যায়। এছাড়া আমাকে হুমকি ধুমকিও দিয়েছে যে বাবাকে কিছু বললে তারা নাকি আমাকে মেরে মেরে শেষ করে দেবে। তাই বাবাকে আর ভয়ে কিছু বলা হয়নি। এই দেখ, তোর সাথে কথা বলতে বলতে কতটা বেলা হয়ে গেল। যাই রে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, তুইও বাড়ি চলে যা, তোর সাথে আবার কথা হবে। দেরি হলে আবার মা অনেক রাগ করবে আমার উপর। কি রে নবাবের বেটি, পানি আনতে গিয়েছিলিস সেই ভোর সকালে, এখন সময় হলো পানি নিয়ে আসার। রান্নাটা বসাবে কে? তোর জন্য কি আমরা সবাই না খেয়ে মরে যাব? আর তুই তো তাই চাস যেন আমরা না খেতে পেয়ে তাড়াতাড়ি মরে যাই, যেন তুই এই সংসারে রাজত্ব করতে পারিস। মা দেখো দেখো, এই অসভ্য মেয়েটা এখনো কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, এখনো যাচ্ছে না রান্না বসাতে। ওকে দেখলে আমার গাটা একদম জ্বলে যায়। কি অসভ্য একটা মেয়ে, ঠিক মতো একটা কাজও করতে চায় না। মা, আমার খুবই খিদে পেয়েছে, ওকে বলো তাড়াতাড়ি রান্না করতে গিয়ে। মা, কমলা, তোমরা একদম চিন্তা করো না, আমার রান্না এখনই শেষ হয়ে যাবে। আমি সব সবজি কেটেই গিয়েছিলাম পানি আনতে, এখন শুধু রান্নাটা চাপিয়ে ফেলবো। তোমরা দশ মিনিট বসো, আমি তোমাদের জন্য খাবার বেড়ে নিয়ে আসছি।
কেন রে, তোর জন্য আমাদের দশ মিনিট বসে থাকতে হবে কেন? আমাদের কি সময়ের কোনো দাম নেই? তোর জন্য আমরা দশ মিনিট কেন বসে থাকবো? অনেক ছাড় দিয়েছি তোকে, এখন থেকে ভোর চারটার সময় উঠে আমাদের জন্য রান্না করবি। যদি ভোর চারটার এদিক ওদিক হয়েছে তো তোর খবর আছে, এই কিন্তু বলে দিলাম। এখন যা তো, চোখের সামনে থেকে দূর হো, তোর মুখটাও আমি দেখতে চাচ্ছি না। এভাবেই সরল সাদাসিধে সরলাকে দিয়ে তার সৎ মা এবং সৎ বোন সকল কাজকর্ম করিয়ে নিত। মা গো, মানুষের কাছে শুনেছি তুমি নাকি আমাকে জন্ম দিতে গিয়ে মারা গেছো। কেন আমাকে দুনিয়াতে একা করে রেখে গেলে মা? তুমি যাওয়ার সময় আমাকে কেন সাথে করে নিয়ে গেলে না? তোমার মারা যাওয়ার সময় বাবা আরেকটি বিয়ে করে, সেই মা তো আমাকে কখনোই সন্তানের চোখেই দেখেননি। তার মেয়ে কমলাকে সে কত ভালোবাসে, কিন্তু মা, তুমি তো আমার মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে সেদিন? মা, তুমি কি কোনোদিনও ফিরে আর আসবে না? একটি বার তোমাকে আমি সামনে থেকে জড়িয়ে ধরতে চাই মা। এই কথা বলতে বলতে সরলা তার মার জন্য প্রচণ্ড কান্না করতে থাকে। সে প্রত্যেকদিন রাতেই তার মায়ের জন্য এভাবে কান্না করত। সরলা কান্না করতে করতে একদম ক্লান্ত হয়ে যায় এবং সেখানে ঘুমিয়ে পড়ে।
গিন্নি, আমি শহরে যাচ্ছি, কিছুদিন আমাকে ওখানেই থাকতে হবে। কমলা আর সরলাকে দেখে রেখো কেমন? আর শোনো, তোমাদের কার কি প্রয়োজন তা আমাকে বলে দাও, আমি শহর থেকে আসার সময় নিয়ে আসবো।
বাবা, তুমি আমার জন্য দামি দামি পোশাক এবং সাজ সরঞ্জাম নিয়ে আসবে, আর একটা সোনার চুড়িও এনো আমার জন্য, বুঝেছো? ও, সাথে আমার জন্য আবার একজন নুপুরও নিয়ে এসো, আমার নুপুরগুলো পুরনো হয়ে গেছে। এগুলো নিয়ে কিন্তু তুমি বাড়িতে আসবে, না হলে কিন্তু তোমার সাথে আমি কথা বলবো না। আর আমার জন্য আসার সময় দু একটা মসলিন শাড়ি নিয়ে এসো, দামি দেখে এনো কিন্তু। আর শোনো, কানের জন্য দু এক জোড়া সোনার দুলও এনো। এইসব জিনিসগুলো নিয়ে তবেই তুমি বাড়িতে ফিরো, কেমন?
আর মা সরলা, তুই কিছু চাইলি না? তোর জন্য কি নিয়ে আসবো বল?
বাবা, আমার জন্য কিছু আনা লাগবে না, শুধু তুমি সাবধানে থেকো আর সাবধানে ফিরে এসো, এটাই আমি চাই। সময় মতো খাওয়া দাওয়া করো বাবা, ছোটবেলায় মাকে হারিয়েছি, আর তোমাকে আমি হারাতে চাই না। সবার সব কথা শুনে সরলা এবং কমলার বাবা শহরে চলে যায়। কি রে মুখপুরি, তুই এখনো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তামাশা দেখছিস? যা এখনই পুকুর থেকে কাপড়গুলো কেচে নিয়ে আয়। আমরা তো দুজনেই কত কিছু চাইলাম, কিন্তু তুই কিছু চাসনি কেন আমরা জানি। ভাব দেখলে বাঁচি না। নিজেকে কি ভাবিস, সত্যবাদী সাবিত্রী সাজতে চাস?
মা, তুমি ওকে দুদিন খেতে দিও না, দেখবে ভাব এমনিতেই ছুটে যাবে। যা যা, আমার কাপড়গুলো তুই ভালোভাবে কাচবি, একটু যদি ময়লা থাকে তাহলে তোর পিঠের একটা চামড়াও থাকবে না। না কমলা, তোমার কাপড়গুলো আমি খুব ভালোভাবেই ধোবো, কোনো ময়লা থাকবে না, তুমি একদম নিশ্চিন্তে থাকো। এই বলে সরলা কাপড় ধোয়ার জন্য সেখান থেকে চলে যায়। এই সরলা, আমার মাথার চিরুনিটা কোথায় রে? তুই নিয়েছিস না তো? আমিও কেমন বোকা ধরনের প্রশ্ন করছি তোকে, তুই ছাড়া আমার চিরুনিটা কে নেবে? তাড়াতাড়ি বল চিরুনিটা কোথায়, না হলে কিন্তু মাকে বলে দেব সব। আমি তোমার চিরুনি কেন নিতে যাব কমলা বলো? তুমিও হয়তো মনের ভুলে কোথাও রেখে দিয়েছো, একটু মনে করে দেখো যে কোথায় রেখেছো। আর সকালে ঘর পরিষ্কার করার সময় চিরুনিটা তো তোমার হাতেই দেখেছিলাম, তুমি একটু মনে করে দেখো ভালো মতো। কি, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করা শিখেছিস? দাঁড়া তবে মাকে ডেকে আনছি, তোর অনেক বড় বিচার হবে। চিরুনি নিয়েছিস চুরি করে, আবার বড় বড় কথা বলছিস। এইভাবে কমলা সরলাকে হুমকি ধামকি দিয়ে সেখান থেকে চলে যায়। এই, তুই নাকি আমার মেয়ের চিরুনি চুরি করেছিস? তোর এত বড় স্পর্ধা তোকে কে দিয়েছে? আজকে তোর সাথে আমার শেষ বোঝাপড়া হবে। এক হলে তুই থাকবি, না হলে আমরা থাকবো। দুবেলা গান্ডে পিণ্ডে খেয়ে সব কাজে শুধু ফাঁকি। তোর এই ফাঁকিবাজির চরিত্র আজকে আমি ঠিক করব। আর আমার মেয়ের সাথে মুখে মুখে করা তর্কের জবাব তোকে আজ সব শোধে আসলে ফেরত দেব। দাঁড়া, আমার সাথে উঁচু গলায় কথা বলার পরিণাম এবার হাড়ে হাড়ে তুই টের পাবি। মা, ওকে মারো তুমি, মেরে মেরে একদম শেষ করে দাও। আমার কথাটা তো তোমরা একবার শোনো, আমি নির্দোষ, আমি কিচ্ছু করিনি, আমাকে তোমরা বিশ্বাস করো দয়া করে। তারা সরলার আর একটা কথাও শুনল না। তারা যেই যেভাবে পারে সরলাকে নির্যাতন করতে শুরু করে। সরলাকে তারা মা মেয়ে দুজন মিলে প্রচণ্ড আঘাত করে রক্তাক্ত করে এবং সরলা সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকে। এরপর তারা মা মেয়ে দুজন মিলে একটি লোককে অনেক টাকা দিয়ে ভাড়া করে আনে যে সরলার এই নিথর দেহটি একটি জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসতে। এরপর সেই লোকটি তাদের মা মেয়ের কথা মতো সরলার নিথর দেহটি একটি ভয়ঙ্কর জঙ্গলে রেখে দিয়ে আসে আর সেখান থেকে সে পালিয়ে যায়। এভাবেই সরলা ঘন্টা পাঁচেক অজ্ঞান হয়ে রইল। বেশ কিছুক্ষণ পর সরলার জ্ঞান ফিরে আসে এবং সে নিজেকে একটি ভয়ঙ্কর জঙ্গলে আবিষ্কার করে। আমি এটা কোথায় কোথায় আমি চলে এলাম? এত ভয়ঙ্কর জঙ্গল, এখান থেকে আমি বেরোবো কি করে? হে উপরওয়ালা, আমাকে তুমি কেন এত কষ্ট দিচ্ছ?
ইস, আমার গায়ে এত আঘাত, খুব ব্যথা করছে শরীরটা। এইভাবেই আরো কিছুক্ষণ কেটে যায়। হঠাৎ করে সরলার চোখে পড়ে একটি প্রদীপের উপর। এই গহীন জঙ্গলে এই চকচকে প্রদীপটি কে রেখে গেল, এই কথা ভেবে সেই প্রদীপটির কাছে এগিয়ে যায়। তারপর সরলা আস্তে করে সেই প্রদীপটি হাতে তুলে নেয়। প্রদীপটি দেখে সরলা অনেক অবাক হয়ে গিয়েছিল, কারণ প্রদীপটি সোনার মতো ছিল। প্রদীপে অনেক ময়লা লেগে থাকায় সরলা হাত দিয়ে ঘষে ঘষে প্রদীপটি মুছতে থাকে।
আজ্ঞা করুন মালিক, আমি এই প্রদীপের জিন। আপনার সকল চাহিদা পূরণ করা আমার কর্তব্য। আদেশ করুন আমাকে, কি করতে হবে আমায়? আপনার সাথে যা যা হয়েছে সব কিছুই আমি জানি। আপনার জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য বলে মনে করব।
সত্যি যদি তুমি আমার জন্য কিছু করতে চাও তাহলে আমার গায়ের ক্ষতগুলো আগে সারিয়ে দাও, আমার খুব ব্যথা করছে।
তাই হোক মালিক।
তোমাকে অনেক ধন্যবাদ প্রদীপের জিন, তোমার জন্য আমি ব্যথা মুক্তি পেলাম।
আপনি আমাকে কখনোই ধন্যবাদ দিবেন না, আপনি আমার মালিক, আপনার কাজ করে দেওয়া আমার কর্তব্য।
আমি বাড়ি যেতে চাই প্রদীপের জিন, কিন্তু এই ভয়ঙ্কর জঙ্গল আমি পেরোবো কি করে? আর আমি তো রাস্তাও চিনি না।
আপনি কোনো চিন্তা করবেন না মালিক, আমার জাদু গালিচায় দাঁড়িয়ে আপনি আপনার গ্রামে ঠিক পৌঁছে যাবেন।
এরপর সরলা জাদু গালিচার সাহায্যে তার নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা হতে থাকে। জাদু গালিচা সরলাকে তার বাড়ির উঠোন পর্যন্ত নামিয়ে দিয়ে যায়, কিন্তু সরলা বাড়ির উঠোনে নামতেই সে তার সৎমা এবং সৎ বোনের মুখোমুখি হয়। মা, এই অসভ্য মেয়েটাকে তো তুমি জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছিলে, এখন আবার কোথা থেকে চলে এলো? এই, তুই কোথা থেকে চলে এসেছিস রে? আর তোর হাতে ওটা কি? আমাদেরকে মারতে এসেছিস নাকি? আগে তো তোকে আধমরা করে ছেড়ে দিয়েছিলাম, এখন তোকে পুরোই মারবো, দাঁড়া তুই। অনেক হয়েছে মা, তোমরা আমার সাথে যা অন্যায় করেছো সবকিছুই কিন্তু আমি জানি। এই পর্যন্ত সবকিছু ঠিকই আছে, আমি তোমাদেরকে ক্ষমাও করে দিয়েছি, কিন্তু এখন যদি কিছু করো তাহলে কিন্তু আমি তোমাদেরকে ক্ষমা করব না। মা দেখো দেখো, ওর কত বড় সাহস, সে আমাদেরকে রীতিমতো শাসাচ্ছে। তারা মা মেয়ে সরলাকে কিছু করার আগেই সরলা প্রদীপ ঘষে জিনকে ডেকে নেয়। প্রদীপের জিন হাজির হওয়ার পর তারা মা মেয়ে দুজনেই বড্ড অবাক হয়ে যায়।
আমাকে কিছু বলতে হবে না মালিক, আমি সব কিছু সম্পর্কে অবগত আছি। ওদের মামেকে আমি দেখে নিচ্ছি, আপনি একটু অপেক্ষা করুন, দেখুন কি হাল করি ওদেরকে।
পালা রে সরলা পালা, না হলে জিনের হাতে মরতে হবে। পালাও মা পালাও। এরপর প্রদীপের জিন মা মেয়েকে পাকড়াও করে এবং ধরার জন্য দৌড়াতে শুরু করে।
অবশেষে প্রদীপের জিন তাদের মা মেয়েকে পাকড়াও করে। আমাদের ছেড়ে দাও জিন, ছেড়ে দাও আমাদেরকে। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন সরলার দাসী হয়ে বেঁচে থাকবো। আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমরা আর কখনো এরকম ভুল করব না। যেদিন এরকম ভুল করব সেদিন আমাদেরকে মেরে ফেলো। দয়া করে আমাদেরকে আরেকটি সুযোগ দাও, দয়া করো আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, মালিক যদি তোমাদেরকে আরেকটি সুযোগ দিতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই, তবে এই শেষবার। চলো মালিকের কাছেই চলো।
তারপর তারা মা মেয়ে মিলে সরলার কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে। এতে সরলার মনে তাদের জন্য অনেক দয়া হতে থাকে। তারপর সরলা তাদের সবাইকে ক্ষমা করে দেয়।
তোমরা যদি বলেও আমার মালিকের সাথে খারাপ আচরণ করেছো, সেদিনই তোমাদের শেষ দিন হবে। আমি মালিকের সাথে সবসময় আছি, তোমাদের সকল কাজকর্ম আমি সবসময় পর্যবেক্ষণ করব।
এরপর থেকে তারা দু মা মেয়ে মিলে সংসারের সকল কাজকর্ম বুঝে নেয়। তারা আর কোনোদিনও সরলাকে দিয়ে কোনো কাজকর্ম করায়নি।